আমি তো না হয় কাঁচি পিসো, আমি কাঁচি পিসো, কিন্তু ইনার পরিচয়টাও তো আপনারা জানতে পারেননি। ইনি হচ্ছেন কাঠি পিসি, অর্থাৎ ইনি কাঠি করেন সারাদিন আমাকে যে এই দাঁড়া, একটা ইন্ট্রোডাকশন চলছে, একটা ইন্ট্রো চলছে এখানে।
এই হ্যাঁ বন্ধুরা,
তো ইনি কাঠি পিসি, ইনি কাঠি করেন আমাকে। তো কাঠিটা কিরকম করেন, বিশেষজ্ঞের মতো ভিডিওটা দেখে নিয়ে বলেন যে এটা এখানে এরকম করে এডিট কেন করলি, এটা কেন আমার লিপ মিলল না, আরে লিপটা তুই মেলাতে পারলি না, সে দোষ আমার। যাই হোক, কাঠি পিসি সারাদিন কাঠি করেন, তো আপনারা কিন্তু কাঠি পিসিকে ভালো করে চিনে রাখুন। তোর ফেসটা একটু দেখিয়ে দিস, কাঠি পিসি। তো চলুন দেখতে থাকুন। আজকে যে ব্লগটা করব সেটা একদম অন্যরকম ব্লগ হবে।
আমি আসছি বন্ধুরা।
সেটা হচ্ছে আজকে অনেক কথোপকথন শুনবেন, কারণ এখানে আমাদের দিদি কাজ করছে আর সবজি কাটছে। ও আমার যিনি যার ভিডিও করব তিনি আসছেন, আর আমি ফোন নিয়ে দাঁড়িয়ে আছি ভিডিও তুলবো বলে। আর চলুন দেখতে থাকুন। আমি অন্য একটা ভিডিও শ্যুট করছি, কিন্তু এটার একটা আলাদা করে শ্যুট আমি করে রাখছি। তুই একটু দেখ তো আমি পুরোটা আসছি তো? হ্যাঁ চলে আয়, চলে আয়, कोई बात नहीं, চলে আয়।
হুম হুম করতে থাক
রেডি?
একদম।
চল।
হ্যালো বন্ধুরা,
আচ্ছা বন্ধুরা এক সেকেন্ড, ক্যামেরাটা ছেড়ে মানে তুই ধর এইখানে চলে আসবি।
তাহলে মুখের মধ্যে লাইটটা আসছে তো?
হ্যাঁ আসুক, লাইট তো দরকার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ বল।
হ্যালো বন্ধুরা, আমি আবার আমার ডালি নিয়ে হাজির, সবজির ডালি নিয়ে। আজকে একটা অন্য টাইপের একটা ব্রেকফাস্ট রেসিপি আমি করে দেখাবো। তো বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে এইখানে কি কি আছে আমি একটু সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আছে গাজর কুচোনো, আমি আগে থেকে কেটে রেখেছি। এটা হচ্ছে আলু, এটা পেঁয়াজ, মাঝখানে অল্প কাঁচা লঙ্কা, আর এইটা হচ্ছে শসা। শসাটা এনেছিলাম কচি দেখে, এই গরমে বুড়ো হয়ে গেছে, শসাটাকে আমি কাজে লাগিয়ে দিলাম। আর আছে যেটা আজকে মেন, এইটা দিয়ে করব, সেই হচ্ছে সুজি আর চিনে বাদাম। আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম, আর একটু বাড়িয়ে দিচ্ছি। আসলে তোমরা তো জানো আমার সময়টা মানে খুবই কি বলবো, আর একটু এদিক থেকে ওদিক করতে পারি না, এই জন্য আগের থেকে এইগুলো আমি কেটেই রেখে দিয়েছিলাম।
ভিডিও হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওটা তো আনকাট চলছে, ওটাকে পজ করছি না। তো এই যে ভিডিও হচ্ছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটাও বললো, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা, মানে আমার তোমার বলে ব্যাপার কিছু নেই, আমাদের দুটো চ্যানেল আছে। একটা হচ্ছে daily life and blog 73, সেটা আমি চালাই, আর আরেকটা হচ্ছে ও চালায়, সেটা হচ্ছে আমি আর আমার ইচ্ছে 75। তো এই চ্যানেল দুটোই আপনারা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল আপনাদের কাছে।
দুটোই আমাদের চ্যানেল।
ডেলি ব্লগ, আমার ডেলি ব্লগ, আমরা কি করছি সারাদিনে, কিভাবে ভিডিও শুট করছি, এটাই আমি দেখাবার চেষ্টা করছি। গ্যাসটা একটু বাড়িয়ে দিন।
হ্যাঁ দিচ্ছি,
মূলত সকালবেলার দিকে ভিডিওটা শুট করে রাখার কারণটা হচ্ছে যে ভিডিওটাও হয়ে থাকলো,
আমি একটু পরে গাজরটা দেবো।
ব্লগটাও হয়ে গেল, এই ভিডিওটাও হয়ে গেল, জলখাবারটাও হয়ে গেল, মানে এক ঢিলে অনেকগুলো পাখি মারা হলো আর কি। চলুন দেখতে থাকুন।
হ্যাঁ, ভিন্ন স্বাদে যখন একটু জলখাবার খাবোই, তো সেইটা কেন আমরা একা একা খাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিয়েই করা হোক না, তাহলে আমার ভিডিওটাও হয়ে যাবে, আপনাদেরও দেখা হয়ে যাবে।
আলু ভাজছি সেটা বল।
এই বন্ধুরা, এখানে আমি আলুটা ভাজছি, আলুটা ভেজে নেবো। এই আলুর মধ্যে যখন দেখবো একটু ভাজা হয়ে এসছে, নরম হয়ে এসছে, সেই সময় আমি গাজরটা আর বাদামটা দিয়ে দেবো। শসাটা কিন্তু আমি বেশি ভাজবো না।
ব্লগ চলছে, মাঝখানে বন্ধ হয়ে গেছিল, জানি না কখন থেকে বন্ধ হয়েছিল। তো এইভাবেই চলছে। আমি দেখাচ্ছি আপনাকে আমাদের দিদি কিভাবে সবজি কাটছেন, দেখতে পাচ্ছেন।
আমি তোমাদের কাছে বলেছি অনেকবার, এই দিদির গল্প করেছি,
এই
দিদি ভীষণ ভালো। কি গো ফুলকপিটা?
ফুলকপিটা
হ্যাঁ দুটোই
দিদি কিন্তু সম্পূর্ণ ভারতীয়, ইনি বাংলা ভাষায় কথা বলেন, কিন্তু ইনার নামটা বেশ বিরাট বড় নাম, অ্যালেক্সা।
বানাই।
বুঝতে পারছেন? যা কমেন্ট করা হয় সেটাই।
বড় কত
হ্যাঁ গো হ্যাঁ।
বড় কত।
তবে আমি তো এগুলো সব কিছুই তো আমি কিছুই এগুলো কিন্তু ভিডিও এডিট করা, ক্যামেরা ধরা, কোনো কিছুই আমি করি না বন্ধুরা। আজকে তোমাদের কাছে সেটা আমি শেয়ার করলাম, সব আমার বন্ধুই করে দেয়, আমি কিছুই করতে পারি না, কারণ আমার চোখটার জন্য। আর চোখটা যদি ঠিক থাকতো তাহলেও মনে একটু ফাঁকিবাজি করতাম আমি। এই
শুনতে পেলেন যেটা বলল যে ওর চোখের জন্য ভিডিও এডিট করে না। না না, এই কথাটা বিশ্বাস করবেন না, কারণ চোখটা ওর একটা নষ্ট, এটা ডেফিনেট, একটা চোখ 100% ব্লাইন্ড, কিন্তু আরেকটা চোখ দিয়ে ভিডিও এডিট করা যায় না।
আসলে ও করে না, কারণ
আমি করি না, আমার বন্ধু তো আছেই।
ও ফ্রিতে একটা কাঁচি পিসো পেয়েছে। আমি হচ্ছি কাঁচি পিসো, মানে আমি পিসো মশাই, হ্যাঁ, তো আমি কাঁচি মারি আর কি সব জায়গায়, মানে ভিডিওতে, অন্য কোথাও নয়। তো আমি সেই কাঁচি পিসো মশাই, যার জন্য আমি আমার ভিডিওতেও কাঁচি মারি, ওর ভিডিওতেও কাঁচি মারি, ওই কাঁচি পিসো হিসেবেই আমি বিখ্যাত আর কি।
এই
দেখতে থাকুন। বন্ধু নমো পথে। এবারে কি দিচ্ছিস তুই? পরপর দিয়ে দিচ্ছিস, আমাকে তো খুলতে হবে।
না না দেখাবো। ঠিক তুমি যদি আরেকটা কাজ করতে পারো গো, কাঁচা লঙ্কাগুলো একটু ছাড়িয়ে দিতে পারবে?
লোকের পদধ্বনি শুনলেই ভাবি বোধহয় লিফটের লোক এসছে।
না তবে আসবে বলো তো এনি টাইম।
আর একটু এই পাশে যেতে, না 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 ঠিক আছে, এই আর একটু ওই দিকে যেতে হবে।
দাঁড়া, এগুলো সরাতে হবে।
হ্যাঁ,
গরম তেল। আর দেখবে বন্ধুরা, তোমরা ফলো করবে আমার রেসিপিগুলো বেশিরভাগই ঘরোয়া উপায়ে তৈরি এবং সবাই যেন করতে পারে, এইভাবেই আমি করার চেষ্টা করি। আমি এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি, কারণ আমি আরেকটা কড়াই বসাবো।
কাঠি পিসি একটা ভুল হলো, এই ফাঁক, এই ঠান্ডা কড়াইটা ওখানে নিয়ে ওখান থেকে তেলটা নিতে হতো।
ঠান্ডা কড়াইটা ওখানে নিয়ে
কাঠি পিসি সবই উল্টো।
গ্যাসটা পুড়বে না ততক্ষণ আমি তো গ্যাস পাচ্ছি করে নিলাম।
তো গ্যাস জ্বালালেন কেন আপনি আগে?
ফেলবে দিদি?
রেডি?
গাজর আলু তো ভাজা হয়ে গেল বন্ধুরা। এবার দিচ্ছি কোচানো পেঁয়াজ। কড়াইটা বসানোই ছিল, তেল দেওয়া আছে, তেল গরমও হয়ে গেছে, আওয়াজ শুনতে পাচ্ছ। এই আর তার সাথে দিয়ে দিলাম কোচানো লঙ্কা। আমি যখন আলুটা ভেজেছিলাম, গাজরটা ভেজেছি, সামান্য লবণ দিয়েছিলাম, তো আমি পেঁয়াজের মধ্যেও একটু নুন দিয়ে দিচ্ছি।
কথা বলবি তো, অফ থাকলে সেই জায়গাটা কেমন লাগে?
আচ্ছা, ভাজা হচ্ছে। এবার একটু ভাজা ভাজা যেই হবে তখন আমি শসাটা দিয়ে দেবো। তোমরা একটু দেখো, এটা কষ্ট করে সঙ্গে থাকো, ভীষণ ভালো একটা স্বাস্থ্যকর রেসিপি এবং গরমেও আশা করি সবার খুব ভালো লাগবে।
অ্যাঙ্গেল চেঞ্জ করো। বন্ধু নাম পথে কথা কোথায়?
আর এখানেই থাক, ওইখানেই থাক।
ওপরে তুলে দাও।
হ্যাঁ তাও ঠিক, ওপরে।
মজেদার দেখে দাও।
এটা রেখে যাও।
আমি তো জানি না দিদি এত তাড়াতাড়ি আসবে, তাহলে ভিডিওটা আমি একটু দেরিতে করতাম বা আরও তাড়াতাড়ি করে নিতাম।
আচ্ছা, তুমি এটাকে তখন নাড়িয়ে দিয়েছিলে, এটা নাড়িও না।
কাকু এসেছিল, একটু কথা টথা বললাম।
হ্যাঁ, লঙ্কাটা লেগে গেছে।
ঠিক আছে,
কাঁচি পিসো কাঠি পিসির ভিডিও করছে, এরপরে আবার সেটাতে কাঁচি পিসোর অ্যাক্টিভিটি থাকবে, কাঁচি পিসো কাটবে, কাঁচি মারবে ভিডিওতে, প্লাস এই ভিডিওটা তো থাকছেই। তো দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে ভিডিও করি সারাদিন ধরে, তো এই চলে।
এই আমাদের চলে জোম্যাটো সুইগি আর এই ভিডিও।
আর ব্রেকফাস্টের জন্য সকালবেলাতেই ভিডিওটা করে নিলাম, যাতে এক ঢিলে দুই পাখি মারা যায়, তিনটে পাখি, এই ভিডিওটাও হচ্ছে, এই ভিডিওটাও হচ্ছে, প্লাস জলখাবারও হয়ে যাচ্ছে।
সেই
তবে জলখাবার বলবেন না, কাটি পিসি রেগে যাবে। এখন ঘড়ির কাঁটায় কিন্তু 12টা 10,
না না এই টাইমে হয় না বন্ধুরা, আরও তাড়াতাড়ি করি।
এই টাইমে হয় না বন্ধুরা, আরো তাড়াতাড়ি করি।
আসলে আমাদের এক নেবার এসেছিলেন, মানে কাকু সম্পর্কে কাকু, ওনার সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেছে।
আসলে আমাদের এক নেবার এসেছিলেন কাকু, কাকু কিন্তু 2 মিনিট ছিল।
না না না, কাকু 2 মিনিট একটু বেশি ছিল। কাকুকে বললাম কাকু চা খান, চা বিস্কিট দিলাম কাকুকে, একটু গল্প টল্প করে কাকু গেলেন।
ঠিক আছে না?
ও তো বলবেই, আমার সম্পর্কে তো বলবে এরকম কথা।
আচ্ছা, কাটি পিসি কতক্ষণ ছিলেন কাকু?
আচ্ছা, এবার আনতে হবে এখানে ক্যামেরা।
আচ্ছা, সেটার উত্তর দিল না। দেখতে থাকুন কি করতে হবে।
এই যে এইগুলো দেবো।
হ্যাঁ দে, চল রেডি, 1 2 3 স্টার্ট।
বন্ধুরা, আমার পেঁয়াজ, চিনে বাদাম, লঙ্কা ভাজা হয়ে গেছে। এই অবস্থা আমি দিয়ে দিলাম গাজরটা, আলুটা। দেখো গাজর আলু দিলাম এবং এই যে শশাটা দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো শশা দেবে না, দেবে না, আমি পেটটা ঠান্ডা রাখার জন্যেই, আর যেহেতু উপকার এইগুলো, এর জন্যই শশাটা আমি দিয়েছি। এই নেড়ে নেবো। এবার আমি একটু সামান্য, বেশি না কিন্তু,
একটু ধর। ও দিদি, বাপি লাহিড়ী অনেকদিন আগে মরে গেছে, তুমি এত বাজনা বাজাচ্ছ কেন?
কই
ভিডিও তো করছি, একটু টেবিল দিয়ে ঠুক ঠাক করে আওয়াজ করছো,
এইভাবে ভাবটা বলছে, আমি ভাবি কি বলছে।
একটু আওয়াজ যাতে কম হয় সেরকম করো।
আর আওয়াজ করবো না।
আচ্ছা একটা কথা বলবো দিদি, বেলচাটা নিয়ে চলে যাও, ওইখানে নোংরাটা ফেলে দাও,
কি
তুমি বেলচাটা এখান থেকে নিয়ে গিয়ে ওখান থেকে তোলো।
আর বালতিটা নিয়ে চলে যাও।
এসো, আমি বুঝেছি তুমি বাপি লাহিড়ীর মতো আওয়াজ করছো, বিভিন্ন টেবিল ফেবিল ঠুকে বাজনা বাজাচ্ছ, কম বাজাও।
ব্যাস ব্যাস,
আরে বাইরে যাচ্ছি এটা।
রেডি?
হ্যাঁ বন্ধু দেখো, এই সামান্য আমি একটু হলুদটা দিয়ে দিলাম। আচ্ছা, আর দিলাম স্বাদ অনুযায়ী নুন।
ওই দেখ,
এই যে নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আর দিচ্ছি চিনি, চিনিটাকে দিচ্ছি স্বাদ অনুযায়ী, এবং কি নুনটা ঝালটা ব্যালেন্স রাখার জন্য কিছুটা চিনিটা আমাকে দিতেই হবে। চিনিটা দিলে দেখবে একটু টেস্টটাও বাড়ে। এই
স্পেস চেঞ্জ করবো।
হুম হুম
রেডি?
হ্যাঁ বন্ধুরা, সব কিছু দিয়েছি। সব কিছু বলতে কি এখানে তো মশলাপাতি বেশি দরকার নেই, যা যা দিলাম তোমরা তো দেখতেই পারলে। এবার এই পর্যায়ে আমি আসল যে ব্যাপারটা, সুজিটা আমি দিলাম। এই সুজিটা কিন্তু বন্ধুরা আমি আগের থেকে একটু কড়াই রোস্ট করে নিয়েছিলাম, হয়ে গেল। এবার আমি একটু দিয়ে দেবো ঘি অল্প করে। এই যে আমার সেই ব্রাশ আছে, ব্রাশ আমি চামচ ব্যবহার করি না। ব্যাস, আর দেবো না। আর দিয়ে দেবো,
আচ্ছা, ও অনেকবার কি দিদি এসো, welcome.
বালতিটা নেবো। নাও নাও নাও, নিয়ে নাও।
আচ্ছা
হুম হুম
বন্ধুরা, ও কিন্তু ভিডিওটার মধ্যে অনেকবার বলেছে খুব স্বাস্থ্যকর খাবার, খুব প্রোটিনযুক্ত খাবার। তো লাস্টে যে জলটা দিল, জলের বদলে একটু দুধ দিলে হয় না এর মধ্যে, তাহলে প্রোটিনটা আরো বেশি বেড়ে যাবে, খাবারের গুণগত মান আরো বেশি বেড়ে যাবে। এটা যদিও এর মধ্যে বলছি না, এটার মধ্যে বললাম। আমরা এইভাবেই সারাদিন ভিডিও করি। তো আমাদের ভিডিওর পেছনে যে ভিডিওটা আমি তুললাম আজকে বা তুলছি, সেটা দেখে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। চলুন, এখনো শেষ হয়নি, আমি কিন্তু আগেই শেষ করে দিচ্ছি না। দেখুন এটা কিন্তু হেভি বানাচ্ছে, সিরিয়াস। আমি দেখাবো, এই ভিডিওতেও দেখাবো।
দেখতেও সুন্দর, হ্যাঁ দেখতেও সুন্দর, খেতেও টেস্ট।
তুলি, রেডি, 1 2 3 স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, দেখো বন্ধুরা পুরো কমপ্লিট। যখন দেখবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, একটু সামান্য খুন্তি দিয়ে নাড়ি, ব্যাস ব্যাস হয়ে গেল। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটা কাজ আছে, ওখানে আছে গোলমরিচের গুঁড়ো, আমি জাস্ট ওপর দিয়ে একটু গোলমরিচটা ছড়িয়ে দেবো। তোমরা দেখো, সঙ্গে থাকো, চলে যেও না। কি এসছে
ফিশ থালি।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে,
জোম্যাটোর একটা অর্ডার ঢুকে গেল, একটি ফিশ থালি। তো এবার সেটা মারবো। ভিডিও আপাতত এখানেই চলতে থাকুক, আমি ঠিক কাটবো।
চলতে থাক। আমি
কাঁচি পিসো আসে না, কাটবে, don't take tension.
আপনারাও দেখতে থাকুন। এই যে লাস্টে দিচ্ছি।
এই দাঁড়া, গোলমরিচের ছবি তুলতে হবে তো।
ও হ্যাঁ হ্যাঁ, আমি হাতে আছে
হ্যাঁ, রেডি, 1 2 3 স্টার্ট।
বন্ধুরা। একটু গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, বেশি করে দেব না, কেন কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি অল্প করেই দেব। এবার আমি নেড়ে নেব, ব্যাস। এবার
বাজনা বাজাচ্ছ কেন?
না না ইয়ে কি যেন বলে, আমি পাঁপড়টা ভাজবো। দাঁড়া একটু প্লেটটা।
পাঁপড় পরে, আপাতত সেকে দে মাইক্রোতে। আমি তাহলে এটা কি তুলে নিবি, তারপরে ফিশ থালিটা রেডি করবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে ফিসটা।
তাহলে ঝমাঝম
দাঁড়া, তোলাটা দেখাতে হবে না, আমি নিয়ে হাজির।
না তোল,
হ্যাঁ
কথা বলবি তো।
ও তোলা হচ্ছে না বন্ধুরা, কিছুটা কড়াই আছে, কিছুটা প্লেটে। আমি একটু এইদিকে ঢুকছি, আমি চামচটা নেবো বলে তাই। আমার এইভাবেই চলতে থাকে বন্ধুরা, কি বলবো। যে জোম্যাটোর আরেকটা অর্ডার চলে এসছে। এই দেখো বন্ধুরা, কি অপূর্ব লাগছে শুধু দেখো তোমরা।
পিছিয়ে যা, পিছিয়ে যা।
এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি। ফ্যান্টাস্টিক বন্ধুরা, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ। আশা করি খুব তাড়াতাড়ি তোমরা এটা করে খাবে, অপূর্ব একটা খাবার। তো চলো এইভাবে নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সঙ্গে থাকবে, আমাকে ভালোবাসা দিয়ে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা প্রেস করতে হবে, যাতে সব ভিডিও আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।
বিড়লা গোয়েঙ্কা।
অপূর্ব।
এত কষ্ট করে ভিডিও করলাম, খ্যাটন নিজেই শুরু করে দিল। কাঠি পিসি কি এমনি বলি?
এটা কিন্তু ঠিক, আমি বলছি কেমন হয়েছে
12:20, সকাল থেকে পেটে কিছু পড়েনি, ভালো না মন্দ জানি না,
এরাম বলতো।
এই মুহূর্তে খেতে হেভি লাগছে।
হ্যাঁ সেটাই
বাবা, হ্যাঁ খুব ভালো।
বলতে তো হবে, হেভি হয়েছে। ও দিদি, কি আজকে কি এটা মুছতে হবে না?
আমি এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে নাও, দে আমাকে। এগুলো দিদির হয়ে যাক, ট্রেটা নিয়ে।
এবারে ফিশ থালির একটা অর্ডার আছে, আমি থালিটা রেডি করছি।
আজকে আমাদের এই ব্লগটা এখানেই শেষ করছি। ফিশ থালি করতে সময় লাগবে, দীর্ঘায়িত করবো না ব্লগকে।
দয়া করে চ্যানেল দুটো সাবস্ক্রাইব করবেন, তার যারা এখনো করেনি তারা আশা করি করবেন। তো
অবশ্যই আমাদের দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করবো এই ভিডিওর নিচে ওর ভিডিওর লিঙ্কটাও দিয়ে দিতে। তো সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি আগে পৌঁছয়। ভালো থাকবেন।
আর আপনারা যেইভাবে ভালোবাসা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন সেইভাবে আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। চলুন, টাটা।
বিড়লা গোয়েঙ্কা সব।